নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে মোরলা মাছের ঝাল। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার মোরলা মাছ, এটা গঙ্গার মাছ। এই মাছটাকে আমরা গাং মোরলা বলি। আপনারা কী নামে জানেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর লাগবে সর্ষে বাটা, নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে মাছগুলোকে তেলে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু কড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। একটু লাল লাল করেই ভেজে নিতে হবে মাছটা। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই একই কড়াইয়ে তেলে আমি দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এই মাছের ঝালটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সব কিছু ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম খান সেরকম দিলেই কিন্তু হবে। এবার ভালো করে গুঁড়ো মশলার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজের থেকে তেলও ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষে বাটা। এই সর্ষে বাটার মধ্যে আমি অল্প জিরেও দিয়েছি। সর্ষে বাটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দেব বাটি দেওয়া জল। খুব সামান্য জল দেব, বেশি জল দেব না, এটা বেশ একটু মাখো মাখো হবে। ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই মাছটা কিন্তু ডাল ভাতের সাথে ভাজা খেতেও কিন্তু ভালো লাগে। এবার আলতো হাতে মাছটা গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি।
মেশানো আমার হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। আপনারা চাইলে এই সময় একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু আমি আর দিলাম না। ধনে পাতা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সর্ষে বাটা দিয়ে মোরলা মাছের ঝাল। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।